আজকের ভিডিওতে জানাবো চোদ্দতম রমজানের জন্য আটটি বিভাগের আজকের ইফতারের সময়সূচি। আজকে হলো পনেরোই মার্চ দু হাজার পঁচিশ শনিবার, একলা চৈত্র চোদ্দোশো একত্রিশ বাংলা এবং চোদ্দতম রমজান চোদ্দোশো ছেচল্লিশ। প্রথমে জানাবো ঢাকায় আজকের ইফতার শুরু সন্ধ্যা ছটা বেজে আট মিনিট এবং রাজশাহীতে আজকের ইফতার ছটা বেজে আঠারো মিনিট, খুলনাতে আজকের ইফতার ছটা বেজে চোদ্দ মিনিট, সিলেটে আজকের ইফতার ছটা বেজে পাঁচ মিনিট এবং এরপরে রয়েছে চট্টগ্রাম। চট্টগ্রামে আজকের ইফতার ছটা বেজে পাঁচ মিনিট, বরিশাল আজকের ইফতার ছটা বেজে এগারো মিনিট এবং ময়মনসিংহ আজকের ইফতার ছয়টা বেজে এগারো মিনিট। সবশেষ রয়েছে রংপুর। রংপুরে আজকের ইফতার ছয়টা বেজে পনেরো মিনিট। এই ছিল আজকের আটটি বিভাগের ইফতারের সময়সূচি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আশা করব।